পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন মিশ্রপাড়ার রাখাইন শিশুরা শিক্ষার আলোয় আলোকিত হওয়ার স্বপ্ন দেখছে। তাদের চোখে মুখে দেশ ও সমাজের জন্য কিছু করার আকাঙ্ক্ষা। তবে সেই স্বপ্ন আটকে আছে বাস্তবতার কঠিন চিত্রে, দারিদ্র্য, অসচেতনতা আর সামাজিক প্রথার বেড়াজালে। প্রায় চল্লিশটির বেশি পরিবার থাকলেও মাত্র বিশ জন শিশু নিয়মিত স্কুলে যায়। তাদের অনেকেই মাধ্যমিকের আগেই ঝরে পড়ে। বাংলাদেশের শিক্ষাকে শিশুদের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়া হলেও রাখাইন পল্লীর অভিভাবকরা এখনও সে বিষয়ে সচেতন নন। দারিদ্র্য, জীবিকার চাপ ও পুরনো ধ্যান ধারণা শিশুদের স্কুল ছুট করে তুলেছে। ফলে নিজেরা আগ্রহী হলেও পরিবার ও সমাজের বাধায় অনেকেই পড়াশোনা চালিয়ে যেতে পারে না। এই পরিস্থিতি পুরো সম্প্রদায়ের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। বর্তমানে মিশ্রপাড়া বৌদ্ধ মন্দিরের প্রধান ভিক্ষু উচাহুলা থেব্রোর উদ্যোগে কিছু শিশু বিদ্যালয়ে যাচ্ছে, তবে সংখ্যাটা এখনও খুবই সীমিত।
এরা কি চাবে সরকারের কাছে, কি চাবে? চাকরিও আগে তো এক শতকরা দুইজন পাঁচজন ছিল, হ্যাঁ, সেই পাঁচজন সময় ফেরোজ সাহেবের হুকুমে চাকরি দিতে পারে না এসপি, নাহলে তো একজন করে প্রতিটি পুলিশ নিয়োগে তো নেওয়া যায়, এসপি চাকরি নিতে পারে না। তাহলে সেটাও শেষ। এখন কি জানি আদিবাসী, সেটাও তো লাথি মারছে। তাহলে এরা কি হিসাবে চাবে এর এখানে?
আমাদের রাখাইন বাচ্চা শিশুরা অনেক কম থাকলেও এখন অন্যান্য জায়গা থেকে আসার কারণে আমাদের স্কুলে বর্তমানে বারো থেকে পনেরোটা বাচ্চা নিয়মিত স্কুলে আসে।
এই শিশুদের ভবিষ্যৎ গড়তে এখনই দরকার সরকারি ও বেসরকারি পর্যায়ে সম্মিলিত উদ্যোগ। Bithi Sharma Banik, Lal Sabuj Prokash, news desk.